এটাই সুন্দর হইতো। মানুষ যে গেলে যেটা পারে না, সেটা আমার আল্লাহ পারে। এইভাবে ধ্বংস করি, ছোট ছোট ছেলে মেয়েগুলারে ধ্বংস করি, বোম মারি, সব ঘর বাড়ি নিৎপাত করে ফেলেছে। এখন আমাদের বড় বড় যে মুসলিম কান্ট্রিগুলো আছে, যে বড় বড় রাষ্ট্রগুলো আছে, এরা কেন সাড়া দেয় না, কেন দেয় না, এটা তো আমি তো কি সমস্যা থাকো, এটা তো আর বলা আমরা যাই বলতে পারি না। তো উচিত আমরা সব মুসলমান যত বড় বড় রাষ্ট্র আছে, তাগরে সবাই একসাথ হইয়া তাগরে একটা যে কোনো একটা চাপ সৃষ্টি করি এই যুদ্ধ বন্ধ রাখার জন্য। আমাদের অনেক ছোট ছোট ভাই বোন, অনেক আমাদের মুসলিমের দেখলাম কালকে টিভির মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো তাহলে বোম মারি সেরা অত্যাচার করে। যুদ্ধ শত্রু হইলে আমাদের বুঝের মধ্যে হইব, তারপরে যুদ্ধ হইব, সৈন্য সৈন্য হইব। দুধের বাচ্চা, সাধারণ 8-9 বছর একটা বাচ্চা, এর হাসপাতালে বোম হালান, এটা তো কোনো রাষ্ট্রের নিয়ম না। আমেরিকা আর হইলো ওটার নাম কি জানি, এই বড় বড় দুইটার ইসরায়েল, এই দুইটা রাষ্ট্র নিয়ে এই ইহুদিরা আমাদের মুসলমানের উপর এত অত্যাচার করতে আছে। এরা এইটা ধ্বংস করি, এর মাঝে আঙ্গু দাসের ধরবো, অপর আরেকটা রাষ্ট্র নষ্ট করবো। এইভাবে যদি আরো আগে যা, আমাদের বড় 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 যে আমাদের মুসলিম কান্ট্রি আছে, এগুলা যদি একসাথে একমতে কাম না করে, এরা তো আরও বাড়িয়া চলে যাবে। আমরা তো আইসি যে জমাতে, আমাদের বাড়ি হইলো ভোলা, ভোলা যে আমাদের অনেক দুঃখ কষ্ট হইতে আছে, আমাদের অনেক কষ্ট হইতে আছে। আমরা কি করব, আমরা তো অনেক দূরে, সাহায্য করতে আমরা চাইতাম না। যা একটু আমরা আল্লাহ যদি ওরে হেদায়েত করে, এই ইহুদি করে, আর আল্লাহর পক্ষের থেকে যদি আল্লাহ কোনো গজবি আল্লাহ যদি ওরে দেখাই দিত, তাহলে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করতে আছি। এটাই সুন্দর হইতো। মানুষ যে গেলে যেটা পারে না, সেটা আমার আল্লাহ পারে। আমাদের একটা প্রথম একটা কাবা ঘর আছে, এই ঘরটা আমাদের মুসলিম সবাই, এই ঘরটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে প্রথম ঢুকিয়ে ওই জায়গা দিছে।